হে গাইজ, আমি দেবজ্যোতি, চলে এসেছি আমার আরেকটা মিনি ব্লগে। আজ হচ্ছে 2 জুলাই, বুধবার। সকালবেলা ঘুম থেকে উঠে রোজকার মতন আমি ওই লেবু জল খেয়ে নিয়েছি। তারপর নিজের বাচ্চাদের দেখে এসে দেখি মা ঘর দর একদম গুছিয়ে ফেলেছে। তারপর দাঁত মেজে অফিস যাওয়ার একটা প্রস্তুত। ব্রেকফাস্টে আজকে ব্রেড আর পোচ। পোচের কুসুমটা ভেঙে গেলে না কেমন মনে হয় কেউ মনটা ভেঙে দিয়েছে আমার। তারপর আয়নায় নিজেকে দেখে নিই, হাতটা কেমন খালি খালি লাগছে। দুপুরের লাঞ্চে আজকে আলু উচ্ছে ভাজা, পোস্ত বাটা, ডাল, ভাত আর সাথে ছিল হচ্ছে ডিমের ঝোল। এদিকে আবার সুধাতে সোজা রথই হয়ে উঠতে পারলো না, সিরিয়ালেই চলে এইসব। এদিকে বাইক নিয়ে টুক করে আমি চলে যাই হচ্ছে বাড়ির দিকে, কারণ আমার আবার চুল কাটাতে যাওয়ার আছে। এই যে বাড়ি পৌঁছে গেছি, লিফটে এসে গেছি। চুলের দোকানে খুব ভিড়, তাই দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে থাকতে থাকতে বাচ্চাদের খেলতে দেখে নিলাম, পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। এদিকে নিজেকে একবার দেখে নিলাম, বিফোর আফটার করবো বলে, অমানুষ লাগছিল। তারপর কাকু আমাকে মানুষ করে দিল। তারপর আমার বিকেলে বেরানোর ছিল, তাই রেডি হয়ে নিই। তারপর রাত্রেবেলা খাবার দাবার খেয়ে দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে ব্লগে। টাটা।